আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, জানার এবং শেখার শেষ নেই। জন্ম থেকে মৃত্যু অবধি আপনাকে জ্ঞান অন্বেষণ করতে হবে, তালাশ করতে হবে, শিখতে হবে, অজানাকে জানতে হবে। অনেক সময় আছে আপনি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, পনেরো বছর, দশ বছর যে শব্দটি আপনি শোনেননি, সেই শব্দটি বা সেই বাক্যটি আপনার সামনে অন্য কোনো একজন জ্ঞানী উত্থাপন করলো, আলোচনা করলো, সেটা আপনি নেবেন। তারপর অ্যাজমা কিয়াসের মাধ্যমে, নিজের বিবেকের মাধ্যমে রিসার্চ গবেষণা করবেন। এরপর কোরআন হাদিসের সাথে মিলাবেন, কম্পেয়ার করবেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন। আল্লাহ রাসূল নব্বই হাজার কালাম করেছেন। এই নব্বই হাজার কালামের মধ্যে তিরিশ হাজার কালাম আমরা কালামুল্লাহ শরীফের মাধ্যমে পেয়েছি, আর ষাট হাজার কালাম তার আশেক প্রেমিক যারা যারা দয়াল নবীজির জন্য বেকারার, তাদের সিনায় তাদের সিনায় ভালোবাসায় ভালোবাসায় ভালোবাসার মাধ্যমে কিছু কিছু দান করে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আশেকিন প্রেমিক তরিকতপন্থীরা তাদের কথা আলোচনা এবং কোরআন হাদিসের তাফসির ফেকা শাস্ত্র অত্যন্ত উচ্চ মার্গের, উচ্চ মাকামের, যেটা শরীয়তের যারা রয়েছে অন্যান্য যারা আলেম ওলামা তাদের সাথে অনেক বেশ কম পার্থক্য। তাই আল্লাহ হাদিস আল্লাহ রাসূল বলেছে যে তোমরা জ্ঞানী গুণীদের সংস্পর্শে যাবে, বসবে। এক জবানা সোহবতে আউলিয়া বেহাতারা সদসলে তায়াত বেরিয়া। কিছু সময়ের জন্য তোমরা একজন জ্ঞানীর সঙ্গে বসো, সঙ্গ দাও, তার থেকে কিছু নেও। তুমি নেগেটিভভাবে নিও না, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে সেখানে যাও। তাকে ভুল ধরার জন্য সেখানে যেও না, তুমি জানার জন্য যাও। তারপর তুমি তোমার নিজের আস্তানায় ফিরে, ঘরে ফিরে, হুজুর শরীফে ফিরে তুমি এটা খোঁজো, কোথায় আছে, কোথায় আছে, অবশ্যই উত্তর আছে, অবশ্যই উত্তর পেয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা আমার, জানার শেষ নেই, বোঝার শেষ নেই। তাই গৃহতত্ত্বের যিনি সম্রাট লালন সাইজি বলেছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। ওই রকম মানুষকে ভালোবাসতে হবে, মহব্বত দিয়ে ভালোবাসতে হবে। তাই বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তার একজন শিষ্য বা পথিককে বলেছিল, হ্যাঁ আব্দুর রহিম বা আব্দুল খালেক, কোথায় যাচ্ছ? তুমি মনে হয় হজ করতে যাচ্ছ।
তো আমার ইত্তেবা করলেই তোমার হজ হয়ে যাবে, আমার গোলামি করলে তোমার হজ হয়ে যাবে। তো লাইসাফি জুব্বতে সিওয়া আল্লাহি তাআলা, আমার জুব্বর অন্তরে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার। তো আমাতে আমি আল্লাহতে বিলীন হয়েছি, আমার গোলামি করলেই মহান মালিকের গোলামি, আমার রসুলের গোলামি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারফত আমরা কতটুকু বা জানি, কতটুকুই কতটুকুই বা আমরা নিতে পেরেছি। অনেক কিছু জানার, বোঝার, শেখার শেষ নেই। দোলনার থেকে কবর অবধি, তারপরও দয়াল নবীজিকে লাগবে এবং শেষ বেলায় দয়াল নবীজির সাফাত লাগবে। সাফাত ছাড়া, দয়াল নবীজির আহলে বাইতের সাফাত ছাড়া, সুপারিশ ছাড়া আমি আপনি কেউই মুক্তি পাবো না। ওই হবেন, ওই হবে না, এবার একমাত্র দয়াল নবীজি হবে আমাদের কান্ডারি। এছাড়া আর কোনো উপায় নেই মুক্তির জন্য, আত্মার মুক্তির লক্ষ্যে। তাই বাবজিরা, হিংসা নেই, বিদ্বেষ নেই, আমরা পজিটিভভাবে আসবো, আমরা জানবো, শিখবো, তারপর আমলে ক্লাস করব, ইমান আকিদা মজবুত রাখবো। চোর থেকে, ইমান চোর থেকে হাইজ্যাক করে যে আমাদের ইমান নিয়ে যাবে, তাদের থেকে আমরা সাবধান থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে আমার কন্টেন্টগুলো দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।